আচ্ছা, আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে কোনো একজনের সাথে কথা বলার সময় আপনার মনে হয়েছে সে চোখের ভাষায় আপনাকে কিছু বলতে চাইছে, কিন্তু মুখে প্রকাশ করতে পারছে না? ভালোবাসা কি শুধুই আমি তোমাকে ভালোবাসি এই তিনটি শব্দের মধ্যেই সীমাবদ্ধ? একদমই না। ভালোবাসা সবসময় মুখে বলার বিষয় নয়। অনেক সময় কেউ চোখে কিছু না বলেও তার প্রতিটি আচরণে, তার ছোট ছোট কাজে আপনার প্রতি এক অদ্ভুত টান তৈরি করে। হয়তো আপনি জানেনও না, কিন্তু কেউ হয়তো নীরবে, নিঃশব্দে আপনাকে ভালোবেসে ফেলেছে। আজকের ভিডিওতে আমরা ঠিক এমনই কিছু না বলা ভালোবাসার কথাই বলবো। আমরা এমন সাতটি লক্ষণের কথা জানব যা দেখে আপনি সহজেই বুঝে ফেলতে পারবেন কোনো মেয়ে সত্যিই আপনাকে ভালোবাসে কিনা। লক্ষণ এক, সে আপনাকে অন্যদের চেয়ে একদমই আলাদা চোখে দেখে। আপনি হয়তো বন্ধুদের বড় একটা আড্ডায় বসে আছেন, সবাই মিলে হাসি ঠাট্টা করছে, গল্প করছে, কিন্তু আপনি কি কখনো খেয়াল করেছেন সেই ভিড়ের মধ্যেও একজন আছে যার চোখ শুধু আপনাকেই খুঁজছে? আপনি যখন কথা বলেন তখন সে বাকি সবার চেয়ে একটু বেশি মনোযোগ দিয়ে শোনে। আপনি একটা সাধারণ জোক বললেও তার হাসির শব্দটা যেন অন্যদের চেয়ে একটু বেশি মিষ্টি আর আন্তরিক শোনায়। এটাই হলো প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ। যখন কোনো মেয়ে আপনাকে ভালোবাসতে শুরু করে তখন তার কাছে আপনি আর দশজন সাধারণ মানুষের মতো থাকেন না। আপনি তার কাছে স্পেশাল বা বিশেষ একজন হয়ে ওঠেন। সে আপনার বলা ছোট ছোট কথাগুলো মনে রাখে। হয়তো আপনি কোনো একদিন কথায় কথায় বলেছিলেন আপনার নীল রংটা খুব পছন্দের বা আপনার কফি খেতে ভালো লাগে। দেখবেন অনেক দিন পরেও সে সেই কথাটা মনে রেখেছে। লক্ষণ দুই, সে আপনার কাছে আসার জন্য ছোট ছোট অজুহাত তৈরি করে। আপনি কি খেয়াল করেছেন কোনো একজন প্রায়ই আপনার খোঁজখবর নিচ্ছে? হয়তো তেমন কোনো প্রয়োজন নেই, তবু একটা না একটা অজুহাতে সে আপনাকে মেসেজ পাঠাচ্ছে বা ফোন করছে। অনেকেই ইন্টারনেটে সার্চ করে থাকেন যে মেয়েদের মনের কথা বোঝার উপায় কী, কিন্তু সত্যিটা হলো এর কোনো নির্দিষ্ট ফর্মুলা নেই। তবে এই ছোট ছোট বিষয়গুলোই আপনাকে পথ দেখাতে পারে। ধরুন সে আপনাকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করল, আজ সারাদিন কি করলে? অথবা হয়তো কোনো একটা জায়গার ছবি পাঠিয়ে বলল, এই জায়গাটা দেখে তোমার কথা মনে পড়ল। আবার হয়তো হঠাৎ করেই জিজ্ঞেস করল, তোমার শরীর ঠিক আছে তো? আসলে তার এই কথাগুলো সবসময় জরুরি নাও হতে পারে, কিন্তু সে চায় আপনার সাথে তার একটা সংযোগ থাকুক, প্রতিদিন, প্রতিনিয়ত। আপনি হয়তো এক লাইনে উত্তর দিলেন, কিন্তু সে দেখবেন আবার নতুন করে কথা শুরু করার চেষ্টা করছে। একটা সাধারণ কথোপকথনের মধ্যেও সে হাসি, আগ্রহ আর একটা মিষ্টি আবেগ মিশিয়ে দেয়। আপনি হয়তো ভাবেন, আহ কত কেয়ারিং, কিন্তু এটা শুধু কেয়ারিং নয়, এটা ভালোবাসারই একটা সূচনা।
লক্ষণ তিন, সে তার ভেতরের কষ্ট বা অনুভূতিগুলো শুধু আপনার সাথেই ভাগ করে নেয়। আপনি কি কখনো খেয়াল করেছেন, যে মানুষটা সবার সামনে সবসময় হাসি খুশি থাকে, যে তার কষ্টগুলো হাসি মুখে লুকিয়ে রাখে, সে কেবল আপনার সামনে এলেই তার মনের দরজাটা খুলে দেয়? তার নরম কণ্ঠে হয়তো হঠাৎ একদিন আপনাকে শোনালো, আজকে খুব একা লাগছে, অথবা হয়তো বলল, সবার মাঝে থেকেও বুঝি তুমি ছাড়া আমার কষ্টটা কেউ বুঝবে না। এটা কোনো বন্ধুত্ব নয়, এটা হলো বিশ্বাসের রূপ, ভালোবাসার সবচেয়ে গভীরতম স্তর। একজন মেয়ে তখনই তার নিজের আবেগ, দুর্বলতা, ভয় বা কষ্টের কথা শেয়ার করে যখন সে আপনাকে তার সবচেয়ে নিরাপদ আশ্রয় মনে করে, যখন আপনি তার কাছে শুধু একজন বন্ধু নন, বরং তার চেয়েও অনেক বেশি কিছু হয়ে ওঠেন। লক্ষণ চার, সে আপনার জন্য তার আরামের জগৎ থেকে বেরিয়ে আসে। আপনি কি খেয়াল করেছেন, সে নিজের আরাম, সময় বা ইচ্ছেগুলোকে একপাশে সরিয়ে রেখে শুধু আপনার পাশে এসে দাঁড়ায়? আপনার সামান্য কোনো অসুবিধায় সে হয়তো তার নিজের জরুরি প্ল্যানও বাতিল করে দিয়েছে। ধরুন আপনি হয়তো রাত জেগে কোনো কাজ করছেন, সে হয়তো শুধু তুমি ঠিক আছো তো এই কথাটা বলার জন্য জেগেই থেকেছে। আপনার খুশির জন্য সে হয়তো আপনার অপছন্দের জায়গাতেও আপনার সাথে গেছে। আপনার মন খারাপ থাকলে সে নিজের দুঃখ লুকিয়ে আপনাকে হাসানোর চেষ্টা করেছে। এগুলো কোনো ছোট ত্যাগ নয়, এগুলো হলো ভালোবাসার নীরব প্রমাণ।
লক্ষণ পাঁচ, সে প্রতিদিন আপনার খোঁজে ফিরে আসে, মাঝে মাঝে নয়। ভালোবাসা কখনো মাঝে মাঝে আসে না, ভালোবাসা প্রতিদিন ফিরে আসে, একই মানুষ, একই অনুভূতি আর একই আগ্রহ নিয়ে। আপনি কি খেয়াল করেছেন, সে শুধু কোনো বিশেষ দিনেই আপনার খোঁজ নেয় না, বরং প্রতিদিন নিঃশব্দে নিয়মিত আপনার পাশে থাকার চেষ্টা করে? আপনি মেসেজ দিন বা না দিন, সে ঠিকই খোঁজ নেবে। আপনি ব্যস্ত থাকলেও সে অপেক্ষা করবে, কারণ সে জানে আপনি ফিরবেন। হয়তো গত কয়েক মাস ধরেই সে নিয়মিত আপনার সাথে যোগাযোগ রাখছে, কখনো বিচ্ছিন্নভাবে নয়, বরং নিয়মিত। এই ধারাবাহিকতা দেখায় যে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তার সত্যিকারের আগ্রহ। লক্ষণ ছয়, তার চোখই তার মনের কথা বলে দেয়। ভালোবাসা কি সবসময় উচ্চারণে ধরা পড়ে? না, অনেক সময় এটা বোঝা যায় কেবল একজোড়া চোখের গভীর চাহনিতে, একটুখানি থেমে যাওয়া নিঃশ্বাসে। আপনি কি খেয়াল করেন, আপনি কিছু না বললেও কেউ একজন আপনার দিকে চুপচাপ তাকিয়ে থাকে, আপনার চোখে চোখ রেখে হাসে, আবার কিছু বলতে গিয়েও হয়তো থেমে যায়। আপনার সামনে এলেই সে যেন একটু নার্ভাস হয়ে পড়ে, আচরণে গুছিয়ে থাকার চেষ্টা করে, অথচ তার চোখ বলে দেয় আপনি তার হৃদয়ের কেন্দ্রবিন্দু। তার শরীরের ভাষা হয়তো অন্যদের সামনে স্বাভাবিক, কিন্তু আপনার সামনে সে একটু বেশি সচেতন, একটু বেশি কোমল আর একটু বেশি উষ্ণ।
লক্ষণ সাত, আপনি তার সিদ্ধান্তের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন। ভালোবাসা তখনই সত্যি হয় যখন কেউ আপনাকে শুধু তার মনে রাখে না, বরং তার নিজের সিদ্ধান্তেও আপনার জন্য জায়গা করে দেয়। আপনি কি খেয়াল করেছেন, সে তার ব্যস্ত রুটিনের মধ্যেও সময় বের করে শুধুই আপনার সাথে দেখা করতে চায়? আপনাকে জিজ্ঞেস করে, তুমি কখন ফ্রি, তোমার প্ল্যান কি? তার কাছে নিজের সময় নয়, বরং আপনার সময়ের সঙ্গে মিলে নেওয়াই প্রথম ভাবনা। সে হয়তো বন্ধুরা মুভি দেখতে চাইলেও বলে, না রে, আজ দেখা করতে পারবো না। অথবা পরিবারের সাথে কোনো প্ল্যান থাকলেও আপনার ছোট কোনো সমস্যায় সে আপনার পাশে এসে দাঁড়ায়। তুমি আজ যেসব লক্ষণ শিখলে, এগুলো কোনো সাধারণ কথাবার্তা নয়, এগুলো হলো হৃদয়ের ভাষা, ভালোবাসার নিঃশব্দ সুর। যে মেয়ে তোমার জন্য এই কাজগুলো করে, সে শুধু তোমাকে পছন্দই করেনি, সে তোমাকে সত্যিকারের ভালোবেসে ফেলেছে, মন থেকে, হৃদয় থেকে। তবে সবসময় মনে রেখো, ভালোবাসা পাওয়ার পাশাপাশি তাকে বুঝে, তার অনুভূতিকে সম্মান করে ভালোবাসাটাও ফিরিয়ে দিতে হয়, কারণ ভালোবাসা হলো দেওয়া আর নেওয়ার এক অপূর্ব বন্ধন। আজ যদি তুমি এই সংকেতগুলো চিনতে পারো, তাহলে তুমি এক জীবনের জন্য সেই ভালোবাসাকে আঁকড়ে ধরার সুযোগ পেয়েছ। তাই আজই সিদ্ধান্ত নাও, তুমি কি সেই ভালোবাসাকে গ্রহণ করবে, নাকি এমন একটা অনুভূতিকে হারিয়ে ফেলবে যা ফিরে পাওয়া হয়তো সত্যি দুষ্কর। ভিডিওটি যদি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে লাইক দিয়ে তোমার ভালো লাগার কথা জানাও। নিচে কমেন্ট করে জানাও, তুমি কি কখনো কারো এমন আচরণ থেকে তার ভালোবাসা বুঝতে পেরেছ? আর ভালোবাসার আরও গল্প, টিপস আর সত্যিকারের সম্পর্কের রহস্য পেতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে ভালোবাসার কোনো গল্পই তোমার মিস না হয়।